Hello viewers, welcome back to our channel. আমাদের ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আমরা বহু দূর থেকে এসেছি এই মেদিনীপুরের একটি বাগানে, যেখানে একটি অভিশপ্ত গাছ রয়েছে, যে গাছে কোনো জিনের ছায়া রয়েছে আমরা শুনেছি। তাই আমরা শুধু নদিয়া থেকে এই মেদিনীপুরের সেই গ্রামটিকে কভার করার জন্য এসেছি আপনাদের আনন্দ দেবার জন্য। ভালো লাগলে শেয়ারও করে দেবেন। আসি তাহলে আজকে আমরা দেখাই সেই অভিশপ্ত গাছটিকে। এসো আমার ক্যামেরার সাথে চলে এসো। আমার সাথে রয়েছে মহিদুল, লিটন, এসো সাথে সাথে। এদিকে সেই জঙ্গল, যে জঙ্গলের কথা আমরা বলছিলাম, এই বাগানে বিশাল জঙ্গল রয়েছে। মহিদুল লাইটটা দাও তো। এই এটা কি গাছ
ঝাউ গাছ,
দেখি, এদিক এদিকটায়, এই লিটন এদিকটায় এদিকটায়।
এই গাছগুলো একটু লাইট মারো, এই গাছগুলো, উপরে গাছগুলো।
হুম, এটাকে বলে অসুস্থ গাছ।
এটা কি গাছ? তেঁতুল গাছ।
তেঁতুল গাছ,
হ্যাঁ, এই গাছে বদমাইশ আত্মাদের আগমন থাকে। আগে এসো, এদিকে চারিদিকে বড় বড়, এটা আম গাছ, তাই তো?
এটা তো আম গাছ,
হ্যাঁ, যেমন রয়েছে আমাদের এলাকাতে। এদিকটা দেখি।
এটা তাল গাছও আছে, তাল গাছও আছে,
হ্যাঁ সোহেব একটু ফোকাস করো তো।
এটা একটা তাল গাছ,
এটা কি তেঁতুল?
এটা তেঁতুল না, আমড়া গাছ,
তাহলে আমড়া। আচ্ছা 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 আচ্ছা, আমড়া গাছ।
আমড়া গাছ,
চলে এসো আগের দিকটা দেখি। এটা সে আমড়া গাছ,
এটা আমড়া গাছ, এটা
এটা কি গাছ?
আর সামনে একটা এটা তাল গাছ।
এটা কি গাছ? তাল গাছ।
এটা তাল গাছ মনে হচ্ছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে সেই বিশাল বড় আম গাছ। ঠিক আছে,
আর এগুলো কি নিচে?
এখানে একটা আওয়াজ হচ্ছে, এখানে একটা আওয়াজ হচ্ছে কিসের?
নিচে নিচে এদিকে মনে হয় পাটের চাষ রয়েছে।
এটা কি গাছ? এটা কি গাছ?
হ্যাঁ, এটা তেঁতুল গাছ।
এই গাছটা থেকে একটা আওয়াজ আসলো মনে হলো।
হ্যাঁ,
এই তাল গাছ, তাল গাছ আছে তো পিছনে।
আওয়াজ
এই তো তাল গাছ, হ্যাঁ তাল গাছ থেকে একটা আওয়াজ আসলো মনে হলো।
এখান থেকে একটা আওয়াজ আসছে।
আসতে আসতে,
এই যে গাছটা,
এই সামনের দিকে বেশি যেও না।
না একটু দেখি কি হতে পারে এখানে। এই যে গাছটা, এই দেখেছো?
হুম, এসো আগে যাই।
আগের দিকে চলো, আগের দিকে চলো,
আমাদের সাথে মইদুল আজ একটু অসুস্থ, তাই আমাদের সাথে যেতে পারছে না।
চলো আগের দিকে চলো, আগের দিকে চলো। এই ভিতরটা একটু চলো। এটা কি গাছ?
হ্যাঁ, এটাও আম গাছ, মনে হচ্ছে এটা আমেরই বাগান।
এটা বহুত পুরাতন আম গাছ মনে হয়, বহু পুরাতন।
এটাকে দেখে মনে হচ্ছে আমেরই বাগান, কিন্তু এখানে মনে হয় কোনো মানুষ আমের চাষ আর করে না।
আসা যাওয়া করে না।
ভিতরে এই দিকটা, এই দিকটা, এই দিকটা হালকা হালকা, এই দিকটা, এই দিকটা।
খুবই খারাপ জায়গা এটা,
হ্যাঁ,
ভয়ঙ্কর।
খুবই খারাপ জায়গা, ভয়ঙ্কর।
চলে এসো, চলে এসো।
আগের দিকে চলো, আগের দিকে চলো,
এই ওটা ওটা ওইটা ওই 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 ওইটা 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 হ্যাঁ, ওটা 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 কি গাছ?
হ্যাঁ,
এটা না, এটা তেঁতুল গাছের মতো লাগছে।
হ্যাঁ, এটা তেঁতুল গাছ।
না না, ওটা তেঁতুল গাছ নয়, কাছে গিয়ে কাছে গিয়ে দেখলে বোঝা যাবে কি গাছ এটা।
তেঁতুল গাছ নয়, এটা এটা একটা চট্টা গাছ মনে হচ্ছে, তেঁতুল গাছ।
হ্যাঁ, এটা তেঁতুল গাছ। না, তেঁতুল গাছ। হ্যাঁ, এই আম গাছের সাথেই আছে এটা।
হ্যাঁ একটা ভিতরে কি, ভিতরে কিছু মনে হচ্ছে না ওখানে?
পিছনে দেখেছো? এদিকে সব পাটের। হ্যাঁ, না না, সেরকম কিছু নেই।
আচ্ছা যাই হোক, এইদিকে আসলে এই দিকটা দেখো, এই দিকটা, এই সাইডটা, এই দিকটা, এটা তো ভয়ঙ্কর জায়গা।
ওই দেখো, এটা বহু পুরাতন একটা খেজুর গাছ।
চলো চলো আগের দিকে চলো, আগের দিকে চলো। এই দিকটা একটু দেখি, ওটা কি গাছ?
ওটা বহু পুরাতন একটা খেজুর গাছ মনে হচ্ছে।
চলো লিটন, আগে চলো, আগে চলো।
জায়গাগুলো দেখো কত ভয়ঙ্কর, পুরো অন্ধকার।
হুম,
সামনে একটা পুকুরও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সে যখন আমরা আসছিলাম লোকে বলছিল যেখানে একটা পুকুর আছে।
সামনে একটা পুকুর, ছোটখাটো একটা, এটা কি মনে হচ্ছে? এই যে দেখুন পুকুর।
ভীষণ বড় একটা পুকুর
হ্যাঁ, বিশাল বড় পুকুরটা।
আরে এটা কি সাদা মতো দেখা যাচ্ছে? কই? আচ্ছা ওটা পাখি নাকি গাছে?
হবে হয়তো।
কিছু একটা হবে।
ওটা পাখি মনে হচ্ছে। এই দিকটা দেখি,
আগে যেও না লিটন, আগে যেও না।
চলো আগের দিকে চলো, আগের দিকে আগে চলো।
এটা মাকড়সার জাল না?
তাই তো মনে হচ্ছে মাকড়সা।
মাকড়সার জাল।
হুম,
এই এই আম গাছটাকে একটু ফোকাস করো তো সোহেব, এই আম গাছটাকে একটু ফোকাস করো।
আম গাছটা কেমন যেন একটা লাগছে তাই না?
হ্যাঁ,
শুকিয়ে যাওয়ার মতো হচ্ছে পাতাগুলো।
বহু পুরাতন আম গাছ এগুলা,
এই আম গাছটা এমনি খুবই
বহু পুরাতন আম গাছ এটা।
খুবই ভয়ঙ্কর লাগছে আম গাছ।
হ্যাঁ, এই শাখা পোশাখাগুলো যেন মনে হচ্ছে কেমন হয়ে গেছে।
আম গাছটা
হ্যাঁ,
হ্যাঁ খুবই ভয়ঙ্কর একটা লাগছে।
এই গাছটা একটু অন্যরকম লাগছে, এই খেজুর গাছটা।
খেজুর গাছটা আমারও কেরম যেন মনে হলো যে একটা কিছু হয়তো আছে, কিছু ওরকম, হ্যাঁ ওরকম একটা কিছু বুঝলাম আমি।
সাদা সাদা, তাই না?
তো আমার মনে হলো পাখি হতে পারে।
চলো একটু আগে চলো।
কি হতে পারে ওটা? ওই যে ভিতরে ওই সাইডটা না
মানুষের মুখের মতো লাগছে না?
তেমনই মনে হচ্ছে যে কেউ তাকাচ্ছে, তাকিয়ে দেখছে। ওই দুটো কি জ্বলছে?
হ্যাঁ, ওই তো ওটাই বলছি, ওটা যেন চোখ।
ছোট ছোট কি জ্বলছে ওটা?
কোনটা ওটা?
হ্যাঁ
কিছু তো একটা জ্বলছে ওটা।
হ্যাঁ, ভালো করে ফোকাস করো ক্যামেরা।
চলো দেখি,
এই সাইডটা দেখো,
ক্যামেরাটা এদিকে ফোকাস করো
এই দেখো বহু পুরাতন একটা লতা।
সোহেব, এদিকে।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে এখানে কিছু কিছু একটা শব্দ হচ্ছে।
কোন দিকে?
এই সাইডে
এই এই তুমি এই তুমি সামনের দিকে গেছো, এই দিকে গেছো।
এদিকে এটা পেঁচে এসো, পেঁচে এসো, পেঁচে এসো, পেঁচে এসো।
কোন দিকে? এই গাছটা দেখো, এই গাছটা।
হ্যাঁ,
এটা কি? এটা কি?
এই
এটা কি? কি হতে পারে এটা?
হাতে করো না, হাতে মুখে হাতে হাতে করো না, হাতে করো না।
হ্যাঁ,
ওটা কি লতার দোল না? ওর ওপরে কিভাবে বসে আছে?
এই বই তুলে এসো। এই আগে যেও না, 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 আগে যেও না।
কি ভয়ঙ্কর তো, কি ভয়ঙ্কর তো।
তুমি একটু পিছিয়ে আসো, তুমি একটু পিছিয়ে আসো,
এই
যেতে হবে না।
ওখানে যেতে হবে না, দাঁড়াও।
মুখটা দেখো, পা দুটো আমনে, বডিটা আমনে, মুখটা পিছন পানে।
এই এই তুমি কে? এই তুমি কে? এই তুমি কে?
ওই দেখো আসছে, চলে এসো, চলে এসো, চলে এসো।
হ্যাঁ, না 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 না, দাও দাও,
যেও না, যেও না, যেও না।
একটু আগে চলো, একটু আগে চলো, একটু আগে চলো, একটু আগে চলো
একটু যাও। এই যে শুনুন না,
কে আপনি?
আপনি কে বলুন তো?
ওই আওয়াজ কর।
ভাই, একটু আগে চলো, একটু আগে চলো।
হ্যাঁ,
আপনি কে?
আপনি কে বলুন না? এই এইভাবে যাস না। আপনি কে?
আমি কি একটু দেখবো কোনো মানুষ হবে?
না, মানুষ না, এটা এটা মানুষ হতে পারে না।
মানুষ নয়
ওর পা একদিকে, ওর মাথা আরেক দিকে।
না, পা দুটো ওই সাইডে, মাথাটা এই সাইড।
কি বলছো? হ্যাঁ
ভাই এখানে থাকা যাবে না, খুবই
হ্যাঁ,
পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
ভয়ঙ্কর, এখানে থাকা যাবে না,
পেঁচিয়ে এসো, পেঁচিয়ে এসো, পেঁচিয়ে এসো,
এই এই
এখানে থাকা যাবে না।
পেঁচিয়ে এসো।
এই মহিদুল,
হুম, আচ্ছা, আমরা কিছু বলবো না, আমরা কিছু বলবো না,
আচ্ছা আপনার আমরা আপনার কোনো ক্ষতি করতে
এই সাইডে কি কিছু আছে?
ক্ষতি করবো না।
আসিনি, আমরা আপনার কোনো ক্ষতি করব না।
হুম
আপনি বলুন না এখানে আপনি কি করছেন?
আমি কি একটু দেখবো?
না,
কি কি বলতে চাই এটা শোনো, কি বলতে চাই এটা শোনো।
আমি একটু দেখি।
আপনি কি বলতে চাচ্ছেন বলুন তো?
ভাই পিছিয়ে আসো, ভাই পিছিয়ে আসো।
আমরা চলে যাওয়ার জন্য এসেছি, আপনি বলুন আপনি এখানে কতদিন থেকে আছেন? আর আর আসলে আপনি কে? এমন অবস্থা কেন আপনার?
আপনি এখানে কি করছেন?
প্লিজ বলুন না। আমরা চলে যাওয়ার জন্য এসেছি, আপনি বলুন না আপনি এখানে কি আপনি এখানে কি করতে এসেছেন?
এখানে থাকা যাবে না। ও পা দুটো আলাদা রকম, একবারে পুরো কালো পা, ওই সাইডে আছে, মাথাটা এমনি, হাতগুলো অমনে, ব্যাকা ব্যাকা হাত।
হ্যাঁ, কালো।
এখানে থাকা যাবে না।
শোয়েব, শোয়েব, আমার কিন্তু খুব সমস্যা হচ্ছে কিন্তু।
হুম বলো।
আমার কিন্তু খুব ভয় লাগছে, আমার অন্যরকম মনে হচ্ছে, এটা
পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো, একটু পিছিয়ে
হ্যাঁ,
আক্রমণ করতে পারে
আসো,
এই পিছিয়ে এসো, পিছিয়ে এসো, এই পিছিয়ে এসো, এই মহিদুল পিছিয়ে এসো।
তেমন কিছু।
আমি শুনেছি আপনি নাকি খুব ভালো ভদ্র, তাহলে আপনি আপনাদের সঙ্গে এমন কথা বলছেন কেন? আমরা চলে যাওয়ার জন্য এসেছি, আপনি বলুন না আপনি এখানে কি করছেন, আপনি কিভাবে এখানে এসেছেন?
আপনার আশকারা মানে?
আমরা তো যাবই, আপনি বলুন আপনার নামটা কি বলুন।
আপনি কে?
পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো,
এই এই পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
একটু পিছিয়ে আসো।
সাহেব, এটা কিন্তু খুব ডেঞ্জারের অবস্থা কিন্তু,
হুম বলো। আমার তো তাই মনে হচ্ছে।
লিটনের কিন্তু অবস্থা খুব একটা ভালো নাই।
লিটন গেল কোথায়?
এই লিটন, লিটন তুমি যেও না।
ভাই কে মারছে?
হ্যাঁ, ইস, এই আগে এসো, আগে এসো, আগে এসো।
কে মারছে? কে মারছে? কে মারছে? কে মারছে?
এই ক্যামেরা দিকে ফোকাস করো, এই ক্যামেরা দিকে ফোকাস করো,
কে মারছে? কে মারছে? কে মারছে? লিটন কে মারছে? লিটন কে মারছে?
ক্যামেরা দিকে ফোকাস করো, ক্যামেরা দিকে ফোকাস করো।
ওকে এদিকে নিয়ে, ওকে এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো।
এই এই ওঠো, এই ওঠো, এই ওঠো। কি হলো, কি হলো?
থেকে চলে যান,
লিটন, লিটন,
হ্যাঁ, কেন?
এখান থেকে চলে যান।
লিটন,
হ্যাঁ, এখানে থাকবেন না,
এই
লিটন,
এটা আমার জায়গা, এখানে আমি ছাড়া কেউ থাকে না, এখানে থাকবেন
এ কি ওর মধ্যে কথা বলছো কেন? হ্যাঁ,
কি হলো ওর?
না, না,
ওর মধ্যে কথা বলছো কেন?
ওর কি হলো?
কি হলো?
লিটন,
এখানে থাকবেন না,
লিটন,
ওর কি হলো?
লিটন, লিটন, লিটন,
ওকে ধরো, ওকে ধরো। ওর কি হলো? ওর কি হলো?
থাকবেন না, থাকবেন না,
আহ, ও লিটন, এই লিটন কোথায়?
ওর কি হলো? ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো,
এ ধরা, সামনে পুকুর আছে,
ওকে ধরো, ওকে ধরো,
সামনে পুকুর আছে। এ কি হলো?
থাকবেন না,
এ কি হয়েছে?
না, আমাকে ছাড়েন, এখান থেকে চলে যান,
ওকে ধরো, ওকে ধরো।
এই লিটন, কি হচ্ছে?
এখান থেকে চলে যান,
লিটন।
এই ওকে তোর মধ্যে কথা বলছে।
এটা আমার জায়গা, আমি এখন রক্ত খাবো, আমি রক্ত পিয়াসি, আমি রক্ত খাবো, আমি রক্ত খাবো, আমি রক্ত খাবো,
এই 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 ওদিকে শোয়েব, তুই ওদিকে শোয়েব। এই কোথায় গেল? এই কোথায় গেল? কোথায় গেল?
আমি রক্ত খাবো,
হ্যাঁ,
ওর কি হচ্ছে? ওর কি হচ্ছে?
এই এখানে রক্ত পড়ে দেখো, এখানে রক্ত পড়ছে,
এই রক্ত পড়ছে কিসের? এই
কই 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 কই
একটু একটু খাচ্ছে।
এই রক্ত পড়ছে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এই এই কি?
কই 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 কই?
লিটনের কাছে যেও না, লিটনের কাছে যেও না,
কেন কেন?
আরে ওরকম করছে কেন?
লিটনের কাছে যেও না,
হ্যাঁ
ওরকম ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো,
লিটন,
লিটনের কাছে যেও না,
ওকে ধরো,
লিটন,
রক্ত খাবো,
লিটনের কাছে,
হ্যাঁ,
হ্যাঁ, ছেড়ে দাও,
এই লিটনের কাছে যেও না, লিটনের কাছে যেও না,
ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো,
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লিটনের কাছে যেও না, লিটনের কাছে যেও না। ওপরে,
ওকে ধরো, ওকে ধরো,
ওপরে। সাহেব, সাহেব, সাহেব,
ওকে ধরো। হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা কি ধরছি? ওপরে, ওপরে একটু ফোকাস করে দেবে, হালকায় হালকায়, উপরে, উপরে, গাছের উপরে, গাছের উপরে, গাছের উপরে হালকা একটু ফোকাস করে দেবে
আল্লাহ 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 আল্লাহ।
ছেড়ে দে, এখান থেকে চলে
প্লিজ।
আরে ওটাকে,
আমার,
আপনি
যা,
ওটাকে
আমাদের লিটনকে ছেড়ে দেন প্লিজ, আমাদের লিটনকে ছেড়ে দেন, আমরা এখান থেকে
এই প্লিজ আমাদের, আমি আপনাকে, আমি আপনার হাতে ধরছি,
ছেড়ে দে, তোমরা চলে যাও
চলে যাব,
আপনার পায়ে ধরছি,
এখান থেকে,
আমাদেরকে ছেড়ে দেন,
আপনাকে ছেড়ে দিন,
ওকে ছাড়বো
আমাদের লিটনকে ছেড়ে দিন,
আপনি দয়া করে ওকে ছেড়ে দিন।
লিটনকে ধরেন।
আমরা এখানে কোনোদিন আর আসবো না। আপনি আপনি আমাদের লিটনকে ছেড়ে দিন, দয়া করে বলছি।
দয়া করে আমাদের ছেড়ে দেন,
এই রক্তের রক্তের পিয়াসি হয়ে গেছে।
না,
না, আপনি ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন, আমরা এখান থেকে চলে যাব, আমরা এখান থেকে চলে যাব।
আমরা চলে যাবো এখান থেকে, আমরা এখান থেকে চলে যাবো।
কোনোদিন আপনাকে
ছেড়ে দেন।
না,
আপনার অসুবিধা করতে আসবো না।
আমি জল লাগাবো, ওটা আমার, ওটা আমার।
না, এই ধর,
হ্যাঁ ঠিক আছে, আশা করি। হ্যাঁ, এ অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। দেখি কি অবস্থা দেখো, কি অবস্থা দেখো।
এই লিটন! লিটন ওঠ!